মশার কামড়ে বিরক্ত হননি এমন মানুষ কিন্তু কোনো জায়গাতেই খুঁজে পাওয়া যাবে না। মশার কামড় থেকে মানব শরীরে নানা ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধতে পারে, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার মতো বিভিন্ন ধরনের রোগ। মশারি, কয়েল, স্প্রে ব্যবহার করেও অনেক সময় কিন্তু মশা তাড়ানো যায় না। তবে প্রাকৃতিক কিছু পদ্ধতি রয়েছে যেগুলো ব্যবহার করলে আমরা কিন্তু খুব সহজেই মশা আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। তবে আগেকার দিনে বর্ষাকালেই কিন্তু মশার উপদ্রব বেশি দেখা যেত, এখন কিন্তু অন্যান্য সময়েও মশার উপদ্রব অনেকটাই বেড়ে গেছে। আর এই মশা বিভিন্ন ধরনের রোগ তো সংক্রমিত করেই, তাছাড়াও এই মশার কামড়ে অনেক সময় মানুষের মৃত্যু পর্যন্তও হয়ে থাকে। এই মশা থেকে যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার মতো রোগ বিভিন্ন ধরনের ছড়ায়, ঠিক তেমনই এই মশা তাড়ানোর জন্য আমরা দেখবেন কি করি, বিভিন্ন ধরনের রাসায়নিক কয়েল, লিকুইড বা তেলের ব্যবহার করে থাকি। তবে এইগুলো ব্যবহার করার ফলেও অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বয়স্করা রয়েছে, এর যে একটা গন্ধ সেটা সহ্য করতে পারে না, অনেক সময় কাশি হয়, শ্বাসকষ্ট হয়। তবে কোনো রকমের রাসায়নিক কয়েল, লিকুইড ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে মশার উপদ্রব অনেকটাই হয়ে গেছে, বিভিন্ন ধরনের লিকুইড, কয়েল, সলিউশনের ব্যবহার করেছি, তবু কিন্তু মশা বাড়ি থেকে যাচ্ছেই না। এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে মশা খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। তবে আপনাদের বাড়িতেও যদি মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্যই, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। সবার প্রথম নিয়ে নিতে হবে আমাদের পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আমরা প্রত্যেকেই রান্নার জন্য ব্যবহার করে থাকি, তবে এই পেঁয়াজ দিয়েই কিন্তু আজ আমরা বাড়ি থেকে মশা তাড়িয়ে দেব। কিভাবে সেটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন। তবে অবশ্যই কিন্তু যে লাল ধরনের পেঁয়াজগুলো থাকে সেগুলির ব্যবহার করার চেষ্টা করবেন। আমার পেঁয়াজটা যেহেতু অনেকটাই বড় সাইজের, পুরোটা ব্যবহার করব না, অর্ধেকের থেকে অর্ধেকটা আমি কেটে নিয়েছি। আর এই পেঁয়াজটা কিন্তু আমি আপনাদেরকে দুটোভাবে ব্যবহার করে দেখাবো। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে আমি গ্রেট করে নেব। তবে চাইলে আপনারা থেতো করতে পারেন, থেতো করলেও হবে, তবে যদি আপনারা গ্রেট করে নেন সেক্ষেত্রে কিন্তু আরও ভালো হবে কাজটি করার সময়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পুরো পেঁয়াজটাকে গ্রেট করে নিয়েছি। আর চেষ্টা করবেন লাল ধরনের পেঁয়াজ নেওয়ার। লাল পেঁয়াজের মধ্যে যে একটা স্ট্রং গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু কোনোভাবেই মশারা সহ্য করতে পারে না। তবে এর মধ্যে আরও কিছু উপকরণ দিতে হবে। এখানে নিয়েছি আমি কিছুটা পরিমাণের চায়ের পাতা, যে চায়ের পাতা চা তৈরিতে ব্যবহার করি সেই চায়ের পাতাই নিয়েছি। চায়ের পাতার মধ্যেও কিন্তু একটা স্ট্রং গন্ধ থাকে। আর নিয়েছি এখানে আমি লবঙ্গ।
লবঙ্গর মধ্যে এতটাই গন্ধ থাকে যেটা দেখবেন মশা কোনোভাবেই কিন্তু সহ্য করতে পারবে না, আর এই গন্ধই কিন্তু মশাকে বাড়ির বাইরে থেকে ভেতরে আসতে দেবে না। তবে ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, একটা পাথরের সাহায্যে থেতো করে গুঁড়ো করে নিয়েছি, তারপর লবঙ্গর গুঁড়োটাকে আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে যে উপকরণগুলো আমি ব্যবহার করব এখান থেকে কোনোটাই কিন্তু স্কিপ করা যাবে না। আর একটা কর্পূর নিয়েছি, সেটাও গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার সব উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। আর এই যে একটা মিশ্রণ বানাচ্ছি, এটা কিন্তু আমি দুটোভাবে ব্যবহার করব, তাই আমি একটু বেশি পরিমাণেরই নিয়েছি। তবে আপনারা চাইলে এটা কিন্তু স্টোর করেও রাখতে পারেন। এইভাবে যদি আপনারা রেখে দেন এটা কিন্তু এক সপ্তাহ পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন, এর থেকে বেশি কিন্তু পারবেন না। এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রত্যেকটারই কিন্তু নিজস্ব একটা স্ট্রং গন্ধ থাকে, আর সব উপকরণগুলো যখন একসাথে মিশিয়ে নেবেন এটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। একটা কন্টেনার নিয়েছি, এমন পাত্রের ব্যবহার করবেন যেটা কিনা খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল, এটা কিন্তু খুব বেশি গরম না, হালকা কুসুম জল। এবার যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম কিছুটা পরিমাণের আমি মিশ্রণ এই জলের মধ্যে দিয়ে দেব। তারপর চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এই পাত্রটাকে সাইডে সরিয়ে রাখবো, যাতে করে জলের সাথে সব উপকরণগুলো ভালোভাবে মিশে যায় আর এটা একটা পাওয়ারফুল সলিউশন তৈরি হয়ে যায়। এবার নিয়ে নিচ্ছি এখানে একটা মাটির প্রদীপ, আপনারা এখানে মাটির যে কোনো পাত্রের ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের সর্ষের তেল, চাইলে এখানে নিমের তেলেরও ব্যবহার করতে পারেন, তবে সবার কাছে সবসময় নিমের তেল থাকে না, সেক্ষেত্রে সর্ষের তেল নিলেও কোনো অসুবিধা হবে না। যে মিশ্রণটা করে রেখেছিলাম কিছুটা পরিমাণের দিয়ে দিয়েছি, আঙুলের সাহায্যে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর বাকি যে মিশ্রণটা রয়েছে সেটা আমি পরে ব্যবহার করব। এবার নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণের তুলো, তুলোটা হাত দিয়ে একটু এভাবে করে ছড়িয়ে নেব। তারপর এই তুলোটা দিয়ে আমি সলতে করে নেব। আপনাদের কাছে যদি সলতে থাকে আপনারা কিন্তু এখানে সলতেরই ব্যবহার করবেন।
করবেন।
আমি বানিয়েছি সেটা যে মিশ্রণটা করে রেখেছি তার মধ্যে ভালোভাবে ডিপ করে দেব, আর যাতে করে মিশ্রণটাও সলতের মধ্যে কিছুটা হলেও লেগে থাকে সেটা কিন্তু ভালোভাবে দেখে নেবেন। এবার সলতের মুখের জায়গাটা হাত দিয়ে চেপে দেব, যাতে করে যখন আমরা এই প্রদীপটা জ্বালাবো ভালোভাবে জ্বলতে শুরু করে। এবার যেহেতু এই উপকরণগুলো আমি এখনই ব্যবহার করেছি, প্রদীপটা কিন্তু সাথে সাথেই জ্বালানো যাবে না, 5 মিনিটের জন্য সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি একটা কন্টেনার, একটা পুরনো ছাঁকনির সাহায্যে এই সলিউশনটাকে ছেঁকে নিয়েছি। আর এই সলিউশনের গন্ধটা এতটাই স্ট্রং হয়েছে এটা আমরা সহ্য করে নিলেও মশা কিন্তু কোনোভাবেই সহ্য করতে পারবে না। আপনারা চাইলে জলের বোতলেরও এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা স্প্রে বোতলের মধ্যে এই সলিউশনটাকে কিছুটা পরিমাণের ভরে নিচ্ছি।
এবার এই সলিউশনটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন, আপনারা আগে দেখে নেবেন মশা কোনখান থেকে বাড়িতে আসছে, সেটা অবশ্যই কিন্তু লক্ষ্য রাখতে হবে। সেই দিকটা যদি লক্ষ্য রাখেন তাহলে কিন্তু বাড়ির বাইরে থেকে মশা কোনোভাবেই বাড়ির ভেতরে আসবে না। বিকেলের সময় অবশ্যই আপনারা আপনাদের যে দরজা জানলা থাকে সেগুলো বন্ধ করে রাখার চেষ্টা করবেন, না হলে দেখবেন মশা বাড়ির ভেতরে চলে আসে। তাছাড়াও আপনারা যদি স্প্রে করে রাখার দরকারই হয় খুবই, সেক্ষেত্রে আপনাদের যে মেন দরজা থাকে, দেখবেন আমরা যখনই মেন দরজা খুলি সন্ধ্যার বেলায় মশারা কিন্তু বাড়ির ভেতরে চলে আসে দরজা খোলার সাথে সাথে। এইভাবে করে মেন দরজার সামনে অবশ্যই কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন। তাছাড়াও জানালার সাইড করে অবশ্যই স্প্রে করে রাখার দরকার। আমরা যদিও জানালা না খুলে থাকি, বাচ্চা থাকলে বাড়িতে তারা দেখবেন অনেক সময় জানালা খুলে রেখে দেয়, আমরা কিন্তু খেয়াল করি না। তবে আপনারা যদি কিছুটা সলিউশন স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে মশা কিন্তু কোনোভাবে ভেতরে আসবে না। তাছাড়াও এই ধরনের জলের নালি বা ড্রেন যদি থেকে থাকে অবশ্যই এইভাবে করে স্প্রে করে রাখবেন। এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে কিন্তু মশারা কোনোভাবেই বাড়ির ভেতরে আসবে না। আর বাড়ির ভেতরে যদি মশা কোনোভাবেই না আসে, বাড়িতে কিন্তু মশার উপদ্রব কোনোভাবেই বেশি হবে না। যদি আগের থেকেই বাড়ির ভেতরে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমরা যেখানে ফ্রিজ রাখি, আলমারি রাখি, টেবিল রাখি, তার উল্টো সাইডে যেখানে সরু কণার মতো জায়গাগুলো থাকে সেখানে দেখবেন অনেক সময় মশারা কিন্তু বসে থাকে। আর অনেক সময় কি হয়, আমরা যখন কোনো কাজ করতে যাই বা বসে থাকি মশারা কামড়াতে চলে আসে। বিশেষ করে বাচ্চারা পড়াশুনো করলে অনেক সময় দেখবেন তাদের হাতে পায়ের মধ্যে কামড়াতে থাকে। তো এই জায়গাগুলোতে অবশ্যই কিন্তু আপনারা স্প্রে করে রাখবেন। যদি কোনো জায়গাতে দেখেন মশারা বসে রয়েছে, সেই জায়গাতেও কিন্তু অবশ্যই এই সলিউশনটা স্প্রে করে রাখবেন। এর গন্ধের কারণে মশারা দেখবেন একটাও কিন্তু বাড়িতে থাকবে না, বাড়ি থেকে চলে যাবে। যে প্রদীপটা রেডি করে রেখেছিলাম সেটাই নিয়ে নিয়েছি। এবার প্রদীপটাকে জ্বালিয়ে দিয়েছি। প্রদীপটা যখন জ্বলতে শুরু করবে এখান থেকে দেখবেন একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করবে। আর এই প্রদীপটা আপনারা যে জায়গাতেই দেখাবেন না কেন, মশা যদি থাকে দেখবেন ঘোরের মতো হয়ে যাবে। যদি আপনারা জানালা দরজা খোলা রাখেন মশারা তুরন্ত কিন্তু বাড়ি থেকে পালিয়ে যাবে। আর যদি দরজা জানালা বন্ধ থাকে সেক্ষেত্রে মেঝেতে দেখবেন ঘোরের মতো হয়ে পড়ে যাবে। আমরা যখন কিচেনে কোনো কাজবাজ করি মশারা দেখবেন কামড়াতে থাকে। অবশ্যই সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা এইভাবে প্রদীপটাকে জ্বালিয়ে যদি একবার কিচেনের মধ্যে ঘুরিয়ে দিতে পারেন, মশারা দেখবেন ঘোরের মতো হয়ে যাবে। চাইলে একটুখানি এইভাবে করে রেখেও দিতে পারেন প্রদীপটাকে। তাছাড়াও পুরো বাড়ির মধ্যেও কিন্তু এই প্রদীপটাকে যদি আপনারা সন্ধ্যাবেলা একবার হলেও ঘুরিয়ে দিতে পারেন, মশারা এর গন্ধের কারণে দেখবেন আপনাদের আশেপাশেও আসবে না। যদি জানালা দরজা খোলা থাকে তুরন্ত কিন্তু মশারা বাড়ি থেকে পালিয়ে যাবে।
তাছাড়াও আপনাদের যে রুমের মধ্যে মশার উপদ্রব অনেকটাই বেশি থাকবে সেখানে চাইলে কিছুক্ষণের জন্য রেখেও দিতে পারেন বা এইভাবে করে ঘুরিয়েও দিতে পারেন। বাচ্চারা যেখানে পড়াশোনা করবে তার আশেপাশেও কিছুক্ষণের জন্য আপনারা প্রদীপটাকে ঘুরিয়ে রাখবেন। এতে কি হবে, এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে বাচ্চাদের আশেপাশে মশারা কিন্তু আর একটাও দেখতে পাবেন না। তাছাড়াও আমরা যেখানে ডাইনিং টেবিলে বসে খাওয়া দাওয়া করি, পায়ের মধ্যে মশা অনেক সময় কামড়াতে থাকে। এইভাবে করে কিছুক্ষণের জন্য যদি প্রদীপটাকে জ্বালিয়ে রাখতে পারেন, মশারা কিন্তু আর এর আশেপাশেও আসবে না। তাছাড়াও টয়লেটের মধ্যে দেখবেন প্রচণ্ড মশা থাকে, এই জায়গাতেও আপনারা কিন্তু কিছুক্ষণের জন্য প্রদীপটাকে ঘুরিয়েও রাখতে পারেন বা একটা কর্নার সাইডে কিছুক্ষণের জন্য জ্বালিয়েও রেখে দিতে পারেন। এর স্ট্রং গন্ধের কারণে মশারা কিন্তু আপনারা এখানেও দেখতে পাবেন না। যদি টয়লেটের দরজা বন্ধ করে রাখেন, কিছুক্ষণ পর এসে নিজেরাই দেখবেন ঘোরের মতো হয়ে পড়ে আছে মেঝেতে মশারা সব। তাছাড়াও চাইলে আপনারা কিন্তু রুমের একটা সাইড করেও প্রদীপটাকে মাঝে মধ্যে জ্বালিয়েও রেখে দিতে পারেন। তবে রোজ রোজ যে আপনাদের এইভাবে করে প্রদীপটা জ্বালাতে হবে তা কিন্তু নয়। আপনারা সপ্তাহে 3 দিন যদি কাজটি করেন, দেখবেন মশারা কিন্তু আপনাদের বাড়িতে আর একটাও আসবে না। আজ আপনাদের কাছে দুটো টিপস শেয়ার করেছি, যেটা আপনাদের সহজ বলে মনে হবে অ্যাপ্লাই করতে পারেন। আজকে এখানে শেষ করছি।